ভূতের গল্প বিপুল মজুমদার। ভূতের গল্পের ফরমাস জানিয়ে লেখক পতিতপাবন চক্রবর্তীকে চিঠি লিখেছেন শিশু মনের সম্পাদক অশোক রায়। আগামী মার্চেই শিশু মনের ভৌতিক সংখ্যা প্রকাশিত হওয়ার কথা। সেই হেতু যত তাড়াতাড়ি সম্ভব জব্বর একখানা ভূতের গল্প চাই। জানুয়ারি মাসের গোড়াতেই পুজো সংখ্যার জন্য বড় সড় এক উপন্যাসে হাত দিয়ে ফেলেছেন পতিতবাবু। সামাজিক পটভূমিকায় বড়দের উপযোগী বিশ্লেষণধর্মী উপন্যাস। এরই মধ্যে খানিকটা লিখেও ফেলেছেন। নিজের লেখার টানে নিজেই বোধ হয়ে আছেন তিনি। এই সময়ে ছোটদের জন্য ভূতের গল্প! পতিত পাবন ভাবলেন, হাতে যেহেতু অনেকটা সময় আছে, সেই হেতু উপন্যাসটা শেষ করে তবে ভূতের গল্পে হাত দেবেন। ফেব্রুয়ারির গোড়াতে তাগাদা দিয়ে আবার একখানা চিঠি এলো। উপন্যাস শেষ না হওয়ায় এবারও গল্প লেখায় উদ্যোগী হলেন না পতিত পাবন। অবশেষে মাসের মাঝামাঝি নাগাদ বাড়িতে হঠাৎ সম্পাদকের আগমন। কি পতিতবাবু, আমার ভূতের গল্পের খবর কি? পতিতপাবন আমতা আমতা করে উঠলেন, একটা উপন্যাস লিখতে গিয়ে আটকে গেছি দাদা, লেখাটা প্রায় শেষ করে এনেছি, আর কটা দিন সবর করলেই। সম্পাদক আঁতকে উঠলেন যেন, বলেন কি, এ মাসে শিশুমনে ভৌতিক সংখ্যার ব্যাপারে বিজ্ঞাপন দেওয়া হয়ে গেছে, আমায় ডোবাবেন নাকি? কি যে বলেন, হাসবার চেষ্টা করলেন পতিতপাবন। ঠিক আছে, উপন্যাসটার ফাঁক ফোকরে আপনার গল্পটা এবার লিখে ফেলবো তাহলে। খক খক করে এক প্রস্ত কাশলেন সম্পাদক মশাই। হার্টের রোগে বেশ কাহিল হয়ে পড়েছি মশাই, এইটুকু পথ আসতেই হাঁপিয়ে গেছি। ভাবছি ভৌতিক সংখ্যাটা বের করবার পর পত্রিকার ভার ছেলের হাতে তুলে দেব। এত খাটা খাটুনি আমার আর সইছে না। পতিতপাবনের গলায় সহানুভূতি ঝরে পড়ল। আমার গল্পের ব্যাপারে কোনো টেনশন করবেন না, এ মাসের শেষের দিকে লেখাটা ঠিক পেয়ে যাবেন। আপনি বরং শরীরের যত্ন নিন, পারলে সকালের দিকে একটু আধটু মর্নিং ওয়াক করুন। সম্পাদক মশাই হাসলেন একচোট। লেখা সময় মতো না পেলে মর্নিং ওয়াক করতে করতে শ্যামবাজার থেকে বালিগঞ্জ আবার চলে না আসি। সম্পাদকের রসিকতায় না হেসে পারলেন না পতিতপাবন। বললেন, লজ্জা দেবেন না, গল্প নিয়ে আপনার দপ্তরে ঠিক হাজির হয়ে যাব, দেখবেন।
কথা যখন দেওয়া হয়েছে তখন আর ফেলে রাখবার জো নেই। সেই মতো দিন সাতেকের মধ্যেই উপন্যাসের ফাঁক ফোকরে হাড় হিম করা এক ভূতের গল্প লিখে ফেললেন পতিতপাবন। কথা দিয়েছেন বলে মাসের শেষ রবিবার দিন বিকেল বিকেল পাণ্ডুলিপি ঝোলায় পুরে শিশুমনের উদ্দেশ্যে বেরিয়েও পড়লেন। বালিগঞ্জ থেকে শ্যামবাজার রাস্তা খুব একটা বেশি না হলেও জ্যামের কারসাজিতে পৌঁছতে পৌঁছতে বেশ দেরি হয়ে গেল। শ্যামবাজারে বাস থেকে নেমে এগলি সেগলি করে শেষ পর্যন্ত যখন শিশুমন পত্রিকার দপ্তরে পৌঁছলেন তখন সন্ধে লেগে গেছে। ইতিপূর্বে শিশুমনে বার কয়েক এসেছেন পতিতপাবন। ঘুপচি ঘুপচি দু তিনখানা ঘর নিয়ে পত্রিকার দপ্তর, দপ্তরের পেছন দিকেই ছাপাখানা। সন্ধ্যের আগেই ছাপাখানার ঝাঁপ বন্ধ হয়ে যায়। দপ্তরে কর্মচারীরাও বিশেষ কেউ থাকে না, শুধু দীর্ঘদিনের পুরনো কর্মচারী অমরনাথ দপ্তর আগলে বসে থাকে, আর থাকেন সম্পাদক অশোক রায়। রাত আটটা নটা পর্যন্ত কাজ করা তার দীর্ঘদিনের অভ্যাস। অফিসে ঢুকে আজও তেমনি সম্পাদক অশোক রায়কে পুরনো কাঠের চেয়ারটায় বসে থাকতে দেখলেন পতিতপাবন। মুখখানা বিষাদ ভরা, চেহারাখানাও এই দুদিনে ভেঙে চুরে কঙ্কাল সার হয়ে গেছে। টেবিলে রাখা পাণ্ডুলিপির স্তূপের ওপর ঝুঁকে পড়ে এক মনে কি যেন দেখছেন ভদ্রলোক। উল্টো দিকে ঘরের এক কোণে পেতে রাখা চেয়ারগুলোয় মাথা এলিয়ে দিয়ে অমরনাথ অকাতরে ঘুমুচ্ছে। ঘুমের ঠেলায় লালা গড়িয়ে পড়ছে মুখ দিয়ে। অবাক হলেন পতিতপাবন। অমরনাথের মতো কর্তব্যনিষ্ঠ একজন মানুষ ভোর সন্ধেবেলা অফিসের মধ্যে এমন অকাতরে ঘুমুচ্ছে কেন? অবাক হবার আরও কারণ হলো সম্পাদক মশাই জলজ্যান্ত সামনে বসে থেকেও কিছু বলছেন না। তবে কি শিশুমনের লাটে ওঠার সময় হয়ে এলো? পায়ের শব্দ পেয়ে সম্পাদক মশাই মুখ তুললেন। পতিতপাবনকে দেখতে পেয়ে পুলকে উচ্ছ্বসিত হয়ে পড়লেন। আসুন আসুন, আপনার কথাই ভাবছিলাম, তা গল্পটা এনেছেন তো? পতিতপাবন মৃদু হেসে ঘাড় নাড়লে অশোক রায়ের মুখে হাসি ফুটল। বাঁচালেন বটে, বসুন বসুন। পরক্ষণে কি মনে করে উৎকণ্ঠিত হয়ে পড়লেন। সামনের মাসের তিন তারিখের মধ্যে সব লেখা প্রেসে পাঠিয়ে দিতে হবে। আমার ছেলেটার হয়েছে যত জ্বালা, বাড়ির ঝঞ্ঝাট, পত্রিকার ঝামেলা। পতিতপাবন বুঝলেন সম্পাদক মশাই ছেলের হাতে পত্রিকার দায়িত্বভার বোধহয় তুলে দিয়েছেন, সেই জন্যই পত্রিকার ঝামেলা। কিন্তু বাড়ির ঝামেলা বলতে ঠিক কি বোঝাতে চাইছেন?
সম্পাদকের শারীরিক সমস্যা সংক্রান্ত কোনো ব্যাপার নয় তো? বাবার জন্য ডাক্তার বদলি করতে করতে ছেলে হয়তো নাজেহাল। মোলায়েম গলায় পতিতপাবন তাই জানতে চাইলেন, আপনার শরীরের খবর কি? প্রশ্ন শুনে হঠাৎ করে আনমনা হয়ে পড়লেন সম্পাদক। শরীর নিয়ে আর কোনো ভাবনা নেই আমার, আমি এখন দিব্যি আছি। পতিতপাবন হাসলেন। পেছন দিকে ঘাড় ঘুরিয়ে অমরনাথকে এক নজরে দেখে নিয়ে বললেন, ভোর সন্ধেবেলা অমরনাথ এমন অকাতরে ঘুমোচ্ছে যে, ওর শরীর কি ভালো নেই? সম্পাদক অশোক রায়ের কপালে ভাঁজ পড়ল। বিরক্তির সঙ্গে তিনি বললেন, ওর কথা আর বলবেন না, ইদানিং ওর ভয়টা যেন বেড়েছে, একটুকুতেই ভিড়মি খাচ্ছে। এখন সেই রকম কিছু একটা হয়েছে বোধহয়। আমি ঘরে ঢুকে চেয়ারে বসতে না বসতেই দেখি ও চেয়ারে মাথা এলিয়ে ঢলে পড়ল। দেখুন দেখি কাণ্ডটা। পতিত পাবনের চোয়াল ঝুলে পড়ল। মৃগী টিগি বোধ হয়, ডাক্তার দেখাচ্ছেন না? সম্পাদকের কোনো হেলদোল নেই। একটু পরেই আপনা আপনি সেরে উঠবে দেখবেন, মৃগী টৃগি নয়, বুড়ো বয়সে ভীমরতি। মনে মনে ক্ষুণ্ণ হলেন পতিত পাবন। শিশুমণির দীর্ঘদিনের কর্মী অমরনাথ, মানুষটা জীবনের বারো আনাই এখানে কেটে গেল, কিন্তু এমন একজন বিশ্বস্ত মানুষের জন্য সম্পাদকের কোনো মাথা ব্যথা নেই। ভিড়মি খাওয়াকে দিব্যি কেমন ভীমরতি বলে উড়িয়ে দিলেন। ভাবনার ছেদ পড়ল সম্পাদক মশাইয়ের কথায়। গল্পটা কেমন হয়েছে একবার দেখান দেখি। অপ্রসন্ন পতিত পাবন গম্ভীর মুখে ঝোলা থেকে পাণ্ডুলিপিখানা বের করে সম্পাদকের হাতে তুলে দিলেন। গল্পের ওপর মিনিট পাঁচেক চোখ বুলিয়ে সম্পাদকের ভুরু তেরছা হয়ে গেল। লেখাটা বড্ড পৈশাচিক মার্কা হয়ে গেছে মশাই। লাশ কাটা ঘরে এক পিশাচ ভূত মরা নাড়ি ভুঁড়ি খাচ্ছে। ব্যাপারটা পড়তেই কেমন গা গুলিয়ে আসছে। এমন গা ঘিনঘিনে লেখা ছোটদের পছন্দ হবে বলে আমার মনে হয় না। আপনি বরং অন্য লেখা দিন। পতিত পাবনের আঁতে ঘা লাগল। লেখক হিসেবে একেবারে ফেলনা তিনি নন, পাঠক সমাজে তাঁর লেখার ভালোই কদর আছে। তাই ভূতের গল্প নিয়ে সম্পাদকের কটাক্ষকে ভালো মনে নিলেন না। সরাসরি কিছু না বললেও ভেতরে ভেতরে অসন্তুষ্ট হলেন। তাকে চুপ করে থাকতে দেখে সম্পাদক অশোক রায় আবার মুখ খুললেন। আসল কথাটা কি জানেন? আপনার ধারণা ভূতেরা সব পিশাচ মার্কা হয়। তারা কথায় কথায় মানুষকে ভয় দেখায়, অকারণে তাদের ঘাড়ে চাপে, হুটহাট গলা টিপে ধরে। এক কথায় বলতে গেলে আপনার মতে ভূতদের মতো অপকারী প্রাণী পৃথিবীতে আর দুটি নেই। সেই ভুল ধারণা থেকে একের পর এক গল্প লিখে চলেছেন, আর সেসব পড়ে পড়ে বাচ্চা কাচ্চাদের পিলে ফিলে সব চমকে যাচ্ছে।
সম্পাদকের সরাসরি আক্রমণে বিব্রত বোধ করলেন পতিতপাবন। মানুষটার এ কি অদ্ভুত আচরণ! ভূত নিয়ে সোজাসুজি তাকে জ্ঞান দিতে শুরু করেছেন। তিনি অনেক চেষ্টা করেও ধৈর্য রাখতে পারলেন না। জীবনে একটাও ভূতের গল্প না লিখে ভূত নিয়ে এমন বিশেষজ্ঞের মতামত দিচ্ছেন কি করে? ভূতের আপনি বোঝেনটা কি? রাখতে গিয়েও হেসে ফেললেন অশোক রায়। আগে তেমন বুঝতাম না, তবে হালে অনেক কিছু বুঝে ফেলেছি। মানুষ যেমন ভালো মন্দ হয়, ভূতেদের মধ্যেও তেমনি ভালো মন্দ আছে মশাই। ভালো ভূতেরা মানুষের অপকার করে না, বরং বিপদে আপদে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। পাগলের পাগলামি আর কাকে বলে? এমনভাবে বলছেন যেন ভূতেদের নারী নক্ষত্র ওর জানা। বাড়িতে মুরগি পোষার মতো গন্ড গন্ড ভূত যেন পুষে রেখেছেন। অমরনাথের নয়, ভীমরতি ওনাকেই ধরেছে। বিরক্ত পতিতপাবন উঠে পড়তে চাইলেন। মুখে শুকনো হাসি ঝুলিয়ে বললেন, আজ তাহলে আর চলি। সম্পাদক মশাই সহসা চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। আমার কথায় রাগ করলেন নাকি? শিশুমনের ভৌতিক সংখ্যাটা নিয়ে আমি কিন্তু ভীষণ উদ্বিগ্ন। আপনি বড় লেখক, একটু জমিয়ে বসলেই আর একখানা ভূতের গল্প ঠিক নামিয়ে ফেলতে পারবেন। তবে ওই যে বললাম, এবারকার গল্পটা কিন্তু ভালো ভূতদের নিয়ে হওয়া চাই। কথা বললেই কথা বাড়বে। মনোমালিন্য এড়ানোর জন্য কথা না বাড়িয়ে বেরিয়ে পড়লেন পতিতপাবন। গলিতে নেমে স্বস্তির শ্বাস নিলেন। মাথায় থাকুক ভালো ভূত মন্দ ভূত, যেমন লিখছেন তেমনটি লিখে যাবেন। ভূতেরা কখনো ভালো নিরীহ গোছের কিছু হতে পারে বলে তিনি বিশ্বাস করেন না। কচু খেলে গলা চুলকোবেই আর ঝাল খেলে জিভ জ্বলবেই। আবহমান কাল থেকে ভূতের সঙ্গে মানুষের ভয় ভীতির সম্পর্ক। ভূতেরা ভয় দেখায় আর মানুষ ভয় খায়। গল্পে তার অন্যথা করবেন কি করে? ছোটদের মনের খবর যতটা জেনেছেন তাতে বুঝেছেন বীভৎস ভূতদের নিয়েই ছোটদের যত আগ্রহ, যত আকুলি বিকুলি। সুতরাং যেমন লিখছেন লিখে যাবেন। শিশুমন পত্রিকার জন্য কিছুতেই তিনি ভূতদের চরিত্রের অবমূল্যায়ন করতে পারবেন না। গলিপথ পেরিয়ে বড় রাস্তায় পড়বার মুখে থমকে দাঁড়ালেন পতিতপাবন। সম্পাদকের ছেলে অরুণ রায় অন্যমনস্কভাবে গলিমুখের দিকেই এগিয়ে আসছে। কিন্তু কি বেশভূষা তার! প্যান্টের বদলে কোমরের নিচে ধুতি ঝুলছে, গায়েও চাদরের মতো করে আর একটা ধুতি জড়ানো, উস্কো খুস্কো চুল, খোঁচা খোঁচা দাড়ি, হাতে কুশনের আসন।
তার মানে গুরুদশা, অর্থাৎ কিনা সম্পাদকের স্ত্রী বিয়োগ হয়েছে। কিন্তু এ ব্যাপারে কোনো রকম উচ্চ বাচ্যই করলেন না অশোক রায়। আশ্চর্য মানুষ বটে, হয়তো সেই জন্যই একটু আগে এলোমেলোভাবে বকে গেলেন মানুষটা। না বুঝে ভদ্রলোকের উপর চটে যাওয়ার জন্য অনুতপ্ত পতিতপাবন গলা চড়িয়ে সম্পাদক পুত্রকে ডেকে বসলেন। তাকে দেখতে পেয়েই অরুণ রায়ের বিষণ্ণ মুখ নিমেষে উজ্জ্বল হয়ে পড়ল। আপনার কথাই ভাবছিলাম কাকু, ভাবছিলাম আপনার বাড়ি গিয়ে লেখাটা নিয়ে আসবো কিনা, তা চলে যাচ্ছেন যে বড়। অমরনাথ আপনাকে বসতে বলল না? পতিতপাবন হাসলেন। ঘুমন্ত মানুষ আবার বসতে বলবে কি? তোমার অমরনাথকে তো দেখলাম ভর সন্ধেবেলা অফিসে বসে দিব্যি ভোঁস ভোঁস করে ঘুমোচ্ছে। অরুণের ভুরু কুঁচকে গেল। কি বলছেন আপনি? অমরনাথের মতো মানুষ অফিসে বসে ঘুমোচ্ছে? আধ ঘন্টা আগে অফিস ছাড়ার আগে আমি দেখে গেলাম ও বসে আছে। অসম্ভব! পতিতপাবন অসহিষ্ণু হয়ে উঠলে। সম্ভব না অসম্ভব সেটা অফিসে গেলেই টের পাবে। তোমার বাবা অবশ্য ওটাকে ঘুম না বলে ভিড়মি গোছের কিছু একটা বলতে চাইলেন। ভয়টয় থেকে নাকি হচ্ছে ওসব, কি ব্যাপার কে জানে। অরুণ রায়ের চোয়াল এক হাত ঝুলে পড়ল। এর মধ্যে বাবা আসছে কোত্থেকে? ভেতর ভেতর রেগে উঠলেন পতিতপাবন। বাবা আসবেন না মানে? তার সামনেই তো অমরনাথ ঘুমোচ্ছে। অরুণের চোখ কপালে। কি বলছেন আপনি? আমার বেশভূষা দেখে বুঝছেন না? চার দিন আগে হার্ট ফেল করে যে মানুষটা, রসিকতা করছেন না তো? মুহূর্তে পা দুটো মাটির মধ্যে যেন গেঁথে গেল পতিতপাবনের। শিরদাঁড়া বেয়ে এক শীতল স্রোত বিদ্যুৎ গতিতে পায়ের দিকে নেমে গেল। একজন অশরীরীর সঙ্গে কত স্বাভাবিকভাবে কথা বলে এলেন তিনি। কায়াহীন অশোক রায় তার তো কোনো ক্ষতি করল না, কোনো রকম ভয়ও দেখালো না তাকে। এতদিন তিনি শুধু শুধু ভূতের চরিত্র বুঝতে এতদিন সত্যিই তিনি ভুল করে এসেছেন। যা লিখেছেন সবই এক পেশে গল্প। এবার ভালো ভূতদের নিয়ে সত্যিই তার কিছু লেখা উচিত। শিশুমনের মার্চ সংখ্যা দিয়েই তার শুভ সূচনা হোক না। পতিতপাবন তার মৃত বাবাকে নিয়ে রসিকতা করেছেন ভেবে অরুণ রায়ের মুখে অসন্তুষ্টির ছাপ। পতিতপাবন আর কথা বাড়াতে চাইলেন না। একটু পরে অমরনাথের মুখে সব কথা শুনে ছেলেটির ভুল নিশ্চয় ভাঙবে, তখন পুরো ব্যাপারটা তার কাছে পরিষ্কার হয়ে যাবে। তিনি ভারী গলায় শুধু বললেন, গল্পটা একটু অন্যরকমভাবে লিখতে চাই। দিন তিনেক বাদে আমি নিজে এসে তোমায় দিয়ে যাব, তখন কথা হবে। আজ চলি।